আজি কর্ম হতে এ অবসর, জীবন হতে নয়। প্রাণ চঞ্চল, হাসি ভরা মুখ যেন থাকে সব সময়। তব ব্যথাতুর হৃদে অঝোর শ্রাবণ ধারা, জানি আজি বহেছে গোপনে পাগল পাড়া। ওহে, আজি বিদায় বেলায় রাখিও না ক্ষোভ, মনে রাখিও না কোনো অভিমান অভিযোগ। তব স্নেহের পরশ চিরজাগরূক স্মৃতির সুধা, অন্তরে মোদের রহিবে যে সদা। ওহে চির সবুজের পথিক, মঙ্গল হোক, সুন্দর হোক, নব আনন্দে মুখরিত হোক তব আগামী দিনের সুমধুর পথ চলা।
মনের ভাষা শব্দহীনা, ছিন্ন হৃদয় বীণ, কেমন করে বলবো বলো আজ বিদায়ের দিন। বিদায় মানে কষ্ট হাজার, দুঃখ ভরা মন, খুব নীরবে খুঁজে নেওয়া স্মৃতির আলিঙ্গন। বিদায় সে তো ছন্দপতন নদীর বয়ে যাওয়ায়, ফুলকলিদের ঝরে যাওয়া নিঠুর কোনো হাওয়ায়। বিদায় মানে আনমনা মন, তালা মনের ঘরে, হাজার স্মৃতি মন পাড়াতে শুধুই ঘুরে ফেরে। এই আঙিনায় হয় আগমন রঙিন কোনো দিনে, আজকে বিদায়, তাই তো বিঁধি ব্যথার আলপিনে। লক্ষ কোটি শ্রদ্ধা সেলাম সকল গুরুজনে, যাদের বোনা জ্ঞান বৃক্ষ সবার হৃদয় মনে। তাদের সকল ভালোবাসা শাসন শিক্ষাদানে, মন খারাপের সকল সুরই বেজে ওঠে গানে। রইল বাঁধা অনেক কথা জীবন নদের ঘাটে, সুপ্রভাতের উদয় হওয়া সূর্যি গেল পাটে। বয়ে চলে জীবন তরী অচিনপুরীর দেশে, চলতি পথে একদিন সে তো থামবে অবশেষে। যদিও বা বিদায় হলো এই অঙ্গন থেকে, স্মৃতিগুলো মালা হয়ে থাক মাধুরী মেখে। জীবন পথে হয়তো আবার জুড়ব একই ফ্রেমে।
ম্যাডাম আমাদের এখানে 40 বছর 4 মাস 15 দিন চাকরি করেছে। তোমাদের মা বাবা দাদা দাদিও হয়তো ছাত্রছাত্রী হবে। আমার প্রথম জীবনে যখন আমি কালোরা স্কুলে চাকরি করেছি, তখন ম্যাডামের সাথে আমি 2 তিনটে ট্রেনিং করেছি, তখন থেকে আমার পরিচয়। সারা জীবনে পরিচয় ছিল। এখানে এসে আপাকে পেয়ে আমারও খুব ভালো লাগছিল। তো আমরা একটা বিদায় অনুষ্ঠান তোমাদের সহযোগিতায় এপ্রিল মাসে করবো, একটা ডেট করে, ঠিক আছে? তখন তো তোমরা সবাই আসবা। তো আজকে আসছো, একটু কথা বলে যাও, আপার মুখে দুইটা কথা শুনে যাও। হ্যাঁ, আমরা তো বলবে, তবে আবার যদি আমরা কোনো ভুল ত্রুটি করে থাকি, তোমরাও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, আমরাও আপার কাছে ক্ষমা চাইতেছি, হ্যাঁ, যাতে আমাদেরকেও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে। চলার পথে মানুষের সাথে মানুষের কত ভুল ত্রুটি হইতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে যাতে দেখে। তা আমাদের মুখে দুটো কথা শোনো।
হ্যাঁ, কেমন আছো তোমরা?
আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। আমার কাছে আজকে খুব আনন্দ লাগতেছে, তোমাদের সবাইকে দেখি আমি একদম আবেগ আপ্লুত হয়ে গেছি। খুব আনন্দ লাগতেছে। এতগুলো ছাত্রছাত্রী এখানে আসছো, হাই স্কুল থেকে আসছো। তারপর আজকে অনেক বছর আমি, আবার ওই যে ম্যাডাম তো বলছে, 40 বছর 4 মাস 15 দিন এই স্কুলে ছিলাম। আমি যতটুকু অনেক চেষ্টা করছি, মানে আমার উদ্দেশ্যই ছিল যাতে প্রত্যেকটা ছেলে মেয়ে অন্তত মানুষ হোক। এবং আল্লাহর রহমতে কিছু হয়েছে। এই যে দেখো রুবাইয়া আছে, রুবাইয়া একটা ভালো পজিশনে আছে। এরকম প্রাইমারি স্কুলে আরো অনেক আছে, ওই যে পুষ্কুনির পাড়ে নুরুজ্জামান আছে, অনেক ভালো ভালো আনোয়ার আছে, অনেকে মিতে আছে, রিতে আছে, তারা এখন আমার সাথে চাকরিও করতেছে। বিশ্বাস করো, আমার কাছে খুব আনন্দ লাগে যে তারা এইভাবে মানুষ হয়েছে। আমি আশা করি ভবিষ্যতে যারা আছো তোমরা আরো ভালো করবে, ভবিষ্যতে দেশের কর্ণধার হবে, দেশ পরিচালনা করবে, ভালোভাবে লেখাপড়া করবে। আমি হয়তো তোমাদের সাথে অনেক সময় মানে তোমাদের কল্যাণার্থে শিক্ষার জন্য অনেক রূঢ় আচরণ করেছি, আমাকে তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা এবং আমার জন্য দোয়া করবা। আমি জানুয়ারি মাস তো শেষ আজকে, ফেব্রুয়ারি মার্চ হয়তো আমি দেশে আসছি, দেশে আছি। এপ্রিলের 11 তারিখ আমি আবার আমেরিকা চলে যাব। তো ওইখানে গেলে দূর দেশ, মানুষের হায়াত মউতের কোনো ইয়ে নাই, কখন কি হয়। তাইলে তোমরা সবাই আমার জন্য দোয়া করবে, আমিও তোমাদের জন্য দোয়া করি। এবং বাড়িতে গিয়ে তোমাদের মা বাবাকেও বলবা, অনেকেই আছে আমার ছাত্রছাত্রী, মা বাবা দাদা দাদিও আছে। ওই যে তোমার আতিক স্যার আছে, আতিক স্যাররে চিনো? এই আতিক স্যারের শাশুড়ি কিন্তু আমার ছাত্রী নুরজাহান, ও আমার ছাত্রী। এরকম অনেক আছে। আর অনেকে তোমরা পড়ালেখা শিখি ভালো পজিশনে গেছো এবং ভবিষ্যতে যাবি, আমি এটা কামনা করি, দোয়া করি তোমাদের জন্য, তোমরা আমার জন্য দোয়া করবে। আচ্ছা, এই বলে আমি শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
আসসালামু আলাইকুম। আমার শ্রদ্ধেয় এবং সম্মানীয় শিক্ষক উনি। আমি ছোটবেলায়, আমি যখন স্কুলে প্রথম ভর্তি হয়েছি, ওনার হাতে আমার শিক্ষা জগৎ অগ্রগত। উনি আমার খুব ছোটবেলায় একজন শিক্ষক। আমি টিচার, আমার শিক্ষক অনেক দোয়া করি। এবং আমি যদি আমার ছোটবেলা থেকে কোনো ভুল করে থাকি এবং অন্যায় করে থাকি ওনার সাথে, এবং সবার পক্ষ থেকে যদি আমরা কোনো দোষ করে থাকি বা অন্যায় করে থাকি, খারাপ ব্যবহার করে থাকি, আপনার কাছে আমরা ক্ষমা প্রার্থী। আপনি আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনার জন্য দোয়া করি। এবং আপনি তাও সুস্থ সবলভাবে দীর্ঘ আয়ু কামনা করি আপনার, আপনি যাতে সুন্দর সবল জীবনযাপন করতে পারেন এবং আমরা যেহেতু বড় হতে পারি, আমরা যাতে ভালোভাবে জীবনযাপন করতে পারি, তার জন্য আপনাদের কাছ থেকে আমরা দোয়া চাই। শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমার এখন শিক্ষার্থী যারা আছে এবং এই স্কুলের অন্য শিক্ষার্থীদেরকে সবাই আমার স্নেহের এবং আমার ছোট বোনের মতো, যেহেতু আমি এই স্কুলের শিক্ষার্থী এবং আমার যে হাফিজ আহমেদ উচ্চ বিদ্যালয় সেখানের শিক্ষার্থী। ম্যাডাম আমার সরাসরি টিচার এবং আমার পরিবারের অন্য যারা আছেন, আমার কাকা এবং ফুফি তাদেরও শিক্ষক, আমার বোন এবং ছোট ভাই বোন যারা আছে তাদেরও শিক্ষক এবং এখন আমার ছোট যে শিক্ষার্থীরা আছে তাদেরও শিক্ষক। আজকে আমি যখন শুনেছি ম্যাডামের শেষ দিন, আমার মনে হচ্ছে একটু কিছু করি, ম্যাডামের জন্য একটু আসি। আমার সকল শিক্ষার্থীর পক্ষ থেকে আমি ক্ষমা চাই, তিনি নিশ্চয়ই আমাদেরকে ক্ষমা করবেন যদি ভুল করে থাকি। যেহেতু খুব ছোটবেলায় ছিলাম বা এখন একসাথে বাসে আসা যাওয়া করি, প্রায় ম্যাডামের কাছে বসি। ছোটবেলায় যেটা চিন্তাও করতে পারতাম না যে একসাথে ম্যাডামের এখানে যাব, পাশে যাব, কিন্তু এখন ম্যাডাম নিজেই বাসে যখন উঠি, ম্যাডাম নিজে ডেকে বসান, পাশে বসান এবং অনেক কথা বলেন, অনেক সময় আমাদের একসাথে কাটে। তো আমি সেই বাস জার্নিটাও মিস করবো যে ম্যাডাম আর ডাকবেন না, পাশে বসাবেন না ডেকে নিয়ে, বা আমাদের এই সময়টা থাকবে না। ম্যাডাম থেকে দোয়া চাই, তিনি আমাদেরকে অবশ্যই দোয়া করবেন। আমার এই শিক্ষার্থী যারা আছে সবাই এখানে আজকে উপস্থিত হতে পারেনি, ওনার অনেক শিক্ষার্থী আছে 40 বছরে, তিনি সবার জন্য নিশ্চয়ই দোয়া করবেন, আমাদের ভুল ত্রুটি ক্ষমা করবেন, সেজন্যই আশা। আমরা জানি না পরবর্তীতে আমরা কতদূর যাব, কিন্তু যতদিন ছিলাম সেটার জন্য ক্ষমা চাই, দোয়া চাই এবং সবার জন্য শুভকামনা করি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, আমাদের এই বিদ্যালয়ের প্রথম নিয়োগপ্রাপ্ত শিক্ষক বিলকিস ম্যাডাম দীর্ঘদিন, দীর্ঘ 40 বছর এই স্কুলে শিক্ষকতা করছে। এই শিক্ষকতা বয়সে ওনার হাতে গড়া অনেক ছাত্রছাত্রী আছে, আমাদেরও আছে, আবার এখানেও আছে যারা উচ্চ পর্যায়ে চাকরি বাকরি করে, কাজকর্ম করে। সবার কাছে আমি বিনয়ের সাথে ওনার জন্য দোয়া কামনা করি এবং সবাই ওনার সুস্থতা কামনা করো, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
বাকরুদ্ধ, মানে কথাই বলতে পারতেছে না। সকাল থেকে আমাদের মন খারাপ, তারপরও বিদায় তো দিতেই হচ্ছে। হ্যাঁ, আমরা বড় করে অনুষ্ঠান করে ম্যাডামকে বিদায় দিব, ওদিন তোমরা অবশ্যই থাকবে, ঠিক আছে? আমার নিজেরও মানে কণ্ঠ রুদ্ধ হয়ে আসতেছে, কথা বলতে পারতেছি না, মনে হচ্ছে যে আমার নিজের বোনকে আমি হারাচ্ছি এমন মনে হইতেছে। আমার সকাল থেকে কালকে আজকে তো একদিনই মন খারাপ, আমরা সবারই মন খারাপ। তারপরে তোমরা আসছো, তোমাদেরকে ধন্যবাদ। আর অনুষ্ঠানে আসবা, স্যাররা আসছে, রুবাইয়া সবাইকে নিয়ে আসছে, রুবাইয়াকে ধন্যবাদ, স্কুলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।